চারদিকে বিস্তৃত জলরাশি আর প্রকৃতির অপার সৌন্দর্য কিশোরগঞ্জের হাওড় এলাকাকে ঘিরে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। নিকলী হাওরে বিশেষ করে ছুটির দিনে ভ্রমণ পিপাসুদের ঢল নামে। বর্ষায় অস্ট্রেলিয়া, শুকনায় নিউজিল্যান্ড। আসলে হাওর তার চেয়েও বেশি। প্রকৃতির এই নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন অসংখ্য পর্যটক। এই স্থানে একটি পরিকল্পিত বিনোদন কেন্দ্র নির্মাণের দাবি পর্যটক সহ স্থানীয়দের। নিকলি বেড়িবাঁধ নিয়ে সুলতান রায়হান ভুইয়া রিপনের প্রতিবেদন জানাবেন আলম নাসরা অঙ্কুর। স্নিগ্ধ বাতাসে বিস্তীর্ণ হাওরের বিশাল জলরাশির পাশে প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে ভিড় করছেন কিশোরগঞ্জের নিকলি হাওরের বেড়িবাঁধে। শরৎকালের পড়ন্ত বিকালে দর্শনার্থীদের আগ্রহটা তাই একটু বেশি। কেউ চড়েছেন নৌকায়, কেউ পাড়ে দাঁড়িয়ে সেলফি তুলছেন। এখানে ঋতুভেদে রূপ বদলায় প্রকৃতি তার আপন খেয়ালে। বর্ষায় প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়ার মতো হাওরে রয়েছে পর্যটকদের চিত্তাকর্ষণে যত সব উপজীব্য, যা ভ্রমণ পিপাসুদের কাছে হয়ে উঠেছে রূপকন্যার স্বপ্নপুরীতে।
তা আমার মনে হয় যে গভর্নমেন্টের একটু এখানে একটু অ্যাটেনশন দেওয়া উচিত, যে শহরের মানুষ কোলাহল মুক্ত হয়ে এখানে একটু আসবে, ফ্যামিলি নিয়ে একটু রিল্যাক্স করতে পারে আর কি।
আমরা যখন ক্যামেরাতে দেখি বা ড্রোন ক্যামেরাতে দেখি, অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব। শুধু এটাই মনে হয় যে দুই পাশে এত সুন্দর হাওর, মাঝখান দিয়ে রাস্তা, তো এই যে প্রাকৃতিক দৃশ্য, এটা স্বচক্ষে দেখার জন্য এখানে আসলে আসা। এখানে নিরাপত্তার কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের মহামান্য রাষ্ট্রপতি অনেক অনেক উন্নত করছে। আশা করি আরও ভালো কিছু আমরা পাবো।
কোলাহল ছেড়ে প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ, নির্মল বাতাস এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ফ্যামিলি নিয়ে আসছি ঘুরে বেড়ানোর জন্য।
পরিবার নিয়ে আসছি, আমার মেয়েকে নিয়ে আসছি, ও অনেক আনন্দ করতেছে, পানি দেখে খুব খুব খুশি। আর ভালোই লাগতেছে আসলে। পানি এমনিতে পানি দেখা হয় না, ঘোরা হয় না, কমই আসা হয়, ভালো লাগতেছে।
বর্ষা মৌসুমে প্রকৃতি ফিরে পায় ভরা যৌবন। হাওর রূপ নেয় নীল দরিয়ার কলতানে। যত দূর চোখ যায় পানি আর পানি। এ সময় মূলত অ্যাডভেঞ্চার ট্যুরিস্টদের পদচারণায় হাওর হয়ে ওঠে সরগরম। থই থই জলে রূপালী মাছের খেলা, মাথার উপর কিচিরমিচির মৃদুল শব্দে পাখপাখালির দল, নীল ছুঁয়ে ছুঁয়ে উড়ে মেঘের পালক ও শুভ্র মেঘের বিনুনি। কোথাও কোথাও ছায়া হয়ে করচ হিজল বনের সবুজ বেষ্টনীর দ্যুতিময়তা।
মেঘছায়া আকাশে দস্যিহীন উদাসীন হাওয়া শনশন শব্দে পরশ বুলিয়ে ছুটে চলে হিমালয় পানে তার প্রিয়তমা মালতীর দেশে। দিনের ঝলমল আলোয় কাকের চোখের ন্যায় কালো স্বচ্ছ জলরাশির মাঝে ডুবো ডুবো ভাসমান দূরের বিচ্ছিন্ন সবুজ ছাতায় আচ্ছাদিত গ্রামগুলো দেখতে আন্দামান দ্বীপের মতোই ঠিক যেন জলে ভাসা পদ্ম। অরুণ আলোর প্রভায় গভীর জলরাশিতে সূর্যোদয় সূর্যাস্তে সুনীল অসীম আকাশের সাথে দিগন্ত জোড়া হাওর জলের মিতালি। কল্পনার ক্যানভাসে আঁকা নীলাভ রাঙা চাঁদনি রাতের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন কেড়ে নেবে। প্রেম বৈচিত্র্য জেগে কণ্ঠে বেজে উঠবে এই চাঁদনি রাতে তোমারই সাথে অথবা ওরে নীল দরিয়া। এখানে পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হলো কুর্শা থেকে মোহরকোনা পর্যন্ত বিস্তৃত 7 কিলোমিটার ব্যাপী বেড়িবাঁধ, কামালপুর থেকে দামপাড়া পর্যন্ত প্রতিরক্ষা বাঁধ, সোয়াজনি ও নরসুন্দা নদীর ব্রিজ, হোটেল আল্লাহর দান, সেতু হোটেল সহ কয়েকটা রেস্তোরাঁ আছে। মোটামুটি মানের তাজা মাছের রান্না দিয়ে খেতে ভালোই লাগবে। এছাড়া বেড়িবাঁধে ঢোকার সময়ই একটি রেস্তোরাঁ পড়ে, সেই রেস্তোরাঁয় নদীর তাজা মাছের আঞ্চলিক স্বাদের খাবার খেয়ে নিতে পারেন। পর্যটকরা যাতে নিরাপদ ভ্রমণ ও রাত্রি যাপন করতে পারেন সেজন্য নানা রকম পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক।
জরুরি যে যাতে পর্যটকরা এসে নিরাপদে নির্বিঘ্নে কোথাও রাত্রি যাপন করতে পারে, তার জন্য কিন্তু সরকারি 35 রুম বিশিষ্ট স্থানীয় সরকার বিভাগের সহায়তায় একটি রেস্ট হাউসের নির্মাণ কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং বেসরকারি পর্যায়ে অনেকগুলো রিসোর্ট হয়েছে। তো পর্যটকরা যখন আসবে এবং তারা যখন নিরাপদে তাদের রাত্রি যাপন করতে পারবেন, থাকতে পারবে, সেটা কিন্তু পর্যটন প্রমোশনের ক্ষেত্রে আরও অনেক বড় ভূমিকা রাখবে। এবং আমরা আরও বিভিন্ন ক্ষেত্রেই উদ্যোগগুলো গ্রহণ করছি, প্রচার প্রচারণা, আমাদের কিশোরগঞ্জের পরিচিতি এবং আমরা আমাদের যে ব্র্যান্ডিং, জেলা ব্র্যান্ডিং সেটা করছি। আপনারা জানেন যে হাওর বাওর মাছে ভরা কিশোরগঞ্জের পনির সেরা, পনিরকেও প্রমোট করার জন্য চেষ্টা করছি, যাতে আমরা এই যে কিশোরগঞ্জের যে সুবিশাল যে হাওরের যে সুবিস্তীর্ণ যে জলরাশি, সেই জলরাশি দেখতে পর্যটকরা যাতে আসে এবং এটা সৌন্দর্য উপভোগ করে এবং এটি আমাদের ইকোনমিতেও অনেক বড় অবদান রাখবে।